আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sharmin Kitchen Vibes. আজ আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে গড়ে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এত মজাদার এবং জোরজোরে বিফ ভুনা খিচুড়ি রেসিপি তৈরি করে নিতে পারবেন। আমি আজকে খুব সহজভাবে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আমি আজকে মাংসটা প্রেশার কুকারে রান্না করে নিব, এই জন্য চুলায় একটি প্রেশার কুকার বসিয়ে দিছি। এখন এখানে দিয়ে দিব 1 কাপ তেল। এ পর্যায়ে অ্যাড করে দিব কিছু আস্তা গরম মশলা। গরম মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিক্স করে দিব। প্রেশার কুকারে রান্না করার ফলে আমার মাংসটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ, তাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এখন এখানে আমি দিয়ে দিব 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা। আমি মশলাটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুটা সময় ভেজে নিব, তাতে করে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যাবে।
এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে দিয়ে দিব পরিমাণ মতো অল্প পানি, যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। এখন মশলাটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট কষিয়ে নিব। 5 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব 1 কেজি বিফ। আমি এখানে হাড় আর মাংস মিলিয়ে দিছি। এখন মশলাটার সাথে মাংসটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে কিছুটা সময় কষিয়ে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ লবণ, দিয়ে দিব 1 কাপ গরম পানি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা এখানে ইউজ করার জন্য। এখন মশলার সাথে আবার মাংসটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিব। এখন প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে আমি 15 মিনিট মাংসটাকে হাই হিটে রান্না করে নিব। আমার মাংসটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে এবং মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাংসের কালারটাও খুব সুন্দর আসছে।
মাংসটাকে এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব। চুলায় একটি প্যানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুগ ডাল। ডালটা কিছু সময় ভেজে নেওয়ার পর আস্তে আস্তে ডালের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর ডাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসলে বুঝতে হবে ডালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। আজকে ভুনা খিচুড়ির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পোলাও চাল, 1 কাপ ভাজা মুগ ডাল আর 1 কাপ মসুর ডাল। শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে এখানে মিক্স করে নিব। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব পানি, তাতে করে চাল আর ডালগুলো একটু
নরম হয়ে আসবে। চাল আর ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরানোর জন্য স্ট্রেনারে রেখে দিব। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিব। এতে দিয়ে দিব 1 কাপ তেল। এখন এখানে অ্যাড করে দিব কিছু গরম মশলা। গরম মশলাগুলোকে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিব। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভালোভাবে এখন নেড়েচেড়ে দিব। পেঁয়াজটা কিছু সময় এভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা। এখন মশলাটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব এবং তেলের উপর মশলাটা কিছু সময় এভাবে খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিব 2 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, গরম মশলা দিয়ে দিব 1 চা চামচ। পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে আমি মশলাটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তাহলে ভুনা খিচুড়িটা খেতে খুব ভালো লাগবে। এই পর্যায়ে দিব 1 চা চামচ কেওড়া জল। আবারও মশলাটাকে আমি নেড়ে চেড়ে কিছু সময় এভাবে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে খিচুড়ির চালগুলো দিয়ে দিব। চালটা এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দিব। এইভাবে সময় নিয়ে চালটা আমি খুব ভালোভাবে 5 থেকে 10 মিনিট খুব সুন্দরভাবে ভেজে নিব। এ পর্যায়ে এখানে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে চালটাকে আবারও পানির সাথে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিক্স করে দিব। এখন এখানে অ্যাড করে দিব আমি 5-6টা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি খিচুড়িটা রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও খিচুড়িটা আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিব। এখন এখানে দিয়ে দিব একটা টমেটো। টমেটো দেওয়ার পরে খিচুড়িটা আবারও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে দমে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখতেই পারছেন আমার খিচুড়ির পানিটা প্রায় মোটামুটি টেনে আসছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব রান্না করা বিফ। বিফটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে চালের সাথে মিক্স করে দিব।
খেয়াল করে খিচুড়িটা কিছু সময় পর পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে কোনোভাবে খিচুড়িটা নিচে লেগে না যায়। আবারও 5 মিনিটের জন্য খিচুড়িটা দমে রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে খিচুড়িটা আবার খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিক্স করে দিব। এখন খিচুড়িটাকে 5 মিনিটের জন্য আমি ডেকে রেখে দিব। 5 মিনিট পর দেখতে পারছেন তৈরি হয়ে গেল আমার আজকের স্পেশাল এবং জোরজোরে বিফ ভুনা খিচুড়ি রেসিপি। আমার রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি পরিবারের ছোটো বড়ো সকলে এটি খুব পছন্দ করবেন। এটি দেখতে শুধু সুন্দর না, খেতে স্বাদ হবে অতুলনীয়। আমার রেসিপিটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে দিবেন। আর নতুন নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।